বলুন, এসআই ম্যাডামকে বেরোতে বলুন, তনুজা নস্করকে বেরোতে বলুন, সিকদারকে বেরোতে বলুন। নিজে একটা মহিলা হয়ে একটা মহিলাকে সুরক্ষা দিতে পারছে না, থানার চেয়ারে বসে আছে। ধিক্কার জানাই আপনার রকম চেয়ারকে। বেরোন বাইরে, সব মহিলারা যাবে আজকে থানায়, কোনো একার হবে না এখানে কোনো কিছু। বারবার থানায় এসছি আমরা, একটা মহিলাদের নিয়ে লেখা হচ্ছে, বাজে কথা বলা হচ্ছে। আপনি বলছেন একটা ছেলে সুসাইড করবে? আমরা প্রতিটা মহিলা সুসাইড করব। আপনার নামে সুসাইড নোট লিখে দেওয়া হবে। সিকদার মশাই শুনে নিন, সুকদার ম্যাডাম আছেন থানা থেকে শুনুন, সুসাইড নোট হবে আপনার নামে। আমরাও দেখবো আপনি কতদূর যেতে পারেন। মহিলারা থেমে নাই। আপনি ভাবছেন আপনি চেয়ারে বসে আছেন, পোশাকটা খাদি পরে আছেন বলে সম্মান, আমাদেরও সম্মান আছে। আমরাও বাড়ির বউ মেয়ে। বেরোন আপনি, দেখি আপনার কত ক্ষমতা, সামনে এসে দাঁড়ান, দাঁড়ান। প্রতিটা মেয়ে আজকে থানায় যাবে।
ভারত মাতা কি।
আমাদের 2023 সাল থেকে অরিঞ্জিতা সিনহা নামে একটা ফেক অ্যাকাউন্ট চলছিল, যেটা একটা মহিলার ছবি দিয়ে অ্যাকাউন্টটা চলছিল। তো আমাদের ধারণা যে এটা কোনো মহিলা নয়, এটা কোনো আমাদের এগেনস্ট পার্টির কোনো চাল, যেটা আমাদের ভারতীয় জনতা পার্টির যে মহিলারা রাস্তায় নেমে রাজনীতিটা করে তাদেরকে নিয়ে, আমাদের রাজ্য নেতৃত্বকে নিয়ে নানান রকম খারাপ ছবি দেওয়া, তাদের নামে খারাপ মন্তব্য রাখা, পোস্ট করা দীর্ঘদিন ধরে চলে আসছে। এটা নিয়ে আমরা বারবার থানায় এসেছি, এখানে আইসিকে জানানো হয়েছে, তারপর আমরা সাইবার ক্রাইমেও গেছিলাম, এটা নিয়ে এফআইআর করা হয়েছে, কিন্তু তারপরেও এটা নিয়ে কোনো রকম স্টেপ নেওয়া হয়নি। যেখানে আমাদের সুনন্দাদিকে নিয়ে লেখা হয়েছে, যেখানে আমাকে নিয়ে লেখা হয়েছে। আজকে আমরা চন্দননগরের যে মহিলারা, আজকে হয়তো আমাদের দেখে আরও 10টা মহিলা বেরোয় রাস্তায় রাজনীতি করার জন্য।
আজকে আমাদেরকে নিয়ে যে এই জিনিসগুলো করা হচ্ছে, আজকে আমরাই সেফ নয়, তাহলে আমাদের দেখে যে মহিলারা এর পরে ভবিষ্যতে যারা আসবে তারা কি করে সেফ হতে পারে? আমাদের তরুকা শিকদার, যার কাছে আইসি স্যার এই ইয়েটা দিয়েছিল, আইও ম্যাডাম, তার কাছে এই কেসটা গেছিল। তার কাছে আমরা বারবার গেছি, আমরা সমস্ত ডকুমেন্টস জমা করেছি, সুনন্দাদির আধার কার্ড জমা করা হয়েছে, আমরা সমস্ত যে অ্যাকাউন্টের যে ছবি, লিঙ্ক, কোন নামে লিঙ্ক আছে সেই লিঙ্ক পর্যন্ত থানায় দেওয়া হয়েছে। তারপরেও উনি কোনো স্টেপ নেয়নি। এই লিঙ্কের একটা পোস্টে একটা ছেলে, ওনার নাম হচ্ছে মহেশ পোদ্দার, সে লিঙ্কটা শেয়ার করেছিল, ঠিক আছে? তাকে থানায় নিয়ে আসা হয়েছিল। তাকে থানায় নিয়ে এসে বাবা সোনা করে বাছা করে তাকে বুঝিয়ে বাজিয়ে আবার থানা থেকে ফেরত দেওয়া হয়েছে। তা আমরা ম্যাডামকে বলেছিলাম যে আপনি একটু বলুন যে কে, ওকে জিজ্ঞেস করুন যে কাজটা কে করছে। তো উনি বলেছেন যে এটা আমরা বলতে পারবো না, চাপ দেওয়া যাবে না, কোনো রকম চাপ দিলে যদি ও কিছু করে। তা আজকে একটা ছেলের চিন্তা করছে আয়ো ম্যাডাম, একটা মহিলাদের চিন্তা করছে না। আজকে আমরা যে মহিলারা রাস্তায় আছি, আমাদের ফ্যামিলি আছে, আমাদের সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে। আজকে যার মাকে নিয়ে এরকম লেখা হচ্ছে, আজকে আমাদের পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ কি? আজকে আমাকে নিয়ে যে লেখা হচ্ছে, হয়তো আমার বাড়ির লোক, ফ্যামিলির লোক জিনিসটা না মেনে নিয়ে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারতো, সুনন্দাদিকে কিছু কোনো স্টেপ নিতে পারতো। আজকে আমরা যখন সেফ নয়, আজকে আমাদের সন্তানের দিকে যদি কোনোদিনও আঙুল ওঠে যে তোর মায়ের নামে এইসব লেখা হচ্ছে, তাহলে তার ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? যে পুলিশ প্রশাসনের কাছে আমরা সবকিছু জানাই যে আমাদের সেফ দেওয়ার জন্য, আমাদের গাইড করার জন্য যে পুলিশ প্রশাসন, তারা আজকে আমাদের চন্দননগরের মেয়েদেরই সেভ করতে পারছে না। চন্দননগরের মেয়েরাই সুরক্ষিত নেই, তাহলে আমরা বাইরের মেয়েদের নিয়ে কি লড়বো? আমরাই তো সেফ নয়।
আইসি ম্যাডাম কি বললেন?
আজকে আইসি স্যার একটু, আমরা যেহেতু এরকম ইয়ে হয়েছে, আর কি প্রোগ্রামটা করা হয়েছে, তা উনি বলছেন যে পুলিশকে কেন বলা হয়েছে। পুলিশকে আমরা কোনো কিছু বলিনি, পুলিশের নামে হয়তো আমরা চেঁচামেচি করেছি। আমাদের ধারণা যে পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। পুলিশ যদি কোনো স্টেপ নিত তাহলে এখনো পর্যন্ত দোষী শাস্তি পেত বা দোষীকে অ্যারেস্ট করা হতো। সেই পুলিশ এখনো পর্যন্ত কেন কিছু করছে না, এটা হচ্ছে আমাদের প্রস্তাব। আমরা আইসি স্যারকে জানিয়েছি যে যত শীঘ্র পারে যেন উনি এর কোনো স্টেপ নেয়, কে করছে তার প্রতি যেন লিগ্যাল কোনো অ্যাকশন আসে। আমরা দুটো দিন বলেছি যে আমরা ওয়েট করব। স্যার আমাদের প্রতিশ্রুতি দিয়েছে যে হ্যাঁ আমরা দেখব। এটাই কথা হয়েছে আইসি স্যারের সাথে।
পুলিশের সঙ্গে ধস্তাধস্তি কি কারণ?
দেখুন, আমরা বারবার এই একই কেস নিয়ে বারবার থানায় এসেছি। এর আগে আমাদের লড়াইটা ছিল অন্য একটা পার্টির, কোনো পার্টির এগেনস্টে, কোনো মেয়েকে ধর্ষণ করা হয়েছে তার জন্য আমরা রাস্তায় নেমেছি, কারোর কোনো ক্ষতি হয়েছে তার জন্য আমরা রাস্তায় নেমেছি। আজকে আমরা যে রাস্তায় নেমেছি, আমরা নিজের জন্য নেমেছি, আমরা সাধারণ আরো 10টা মেয়ের জন্য লড়াই নেমেছি। আজকে যদি আমরাই লড়াইয়ে না নামি, আমরা যদি মহিলাদের জন্য না লড়ি, তাহলে আর সাধারণ 10টা মেয়ে কি করে লড়বে?
আজকে শুধু লড়াইটা কোনো রাজনৈতিক লড়াই না, এটা প্রতিটা সাধারণ ঘরের মেয়েদের জন্য এই লড়াইটা। আমরা চেয়েছিলাম যে আমরা মহিলারা যাতে সুরক্ষিত থাকি, সেই সুরক্ষার জন্য লড়াই। আজকে এই মেয়েটাকে লাঠিচার্জ করে মেয়েটার চোখটা ফাটিয়ে দেওয়া হলো, তাহলে কেন আমরা হেনস্থা করব না? ওই গেটের ভেতর আঙুল ঢুকে আমার হাতে লাগলো, মধুমিতার হাতে চাপা পড়েছে, এমন ধাক্কাধাক্কি করেছে। আমরা কিন্তু পুলিশকে কোনো হানি পৌঁছাইনি, পুলিশ উল্টে লাঠিচার্জ করেছে, ওর চোখটা ফাটিয়ে দিয়েছে। তাহলে আমরা তো এখানে হুড়োহুড়ি করতে আসিনি, আমরা তো বিচার চাইতে এসেছিলাম যে আমরা মেয়েরা সুরক্ষিত কোথায়। এই যে আজকে যে আমরা এই প্রোগ্রামটা হওয়ার পর আমি যে সেফ বাড়ি ফিরবো তার গ্যারেন্টি কে নেবে? তার কৈফিয়তটা কে দেবে যে হ্যাঁ আমি ভালোভাবে বাড়ি যাব? আজকে যে মেয়েগুলো আমাকে দেখে আসে, যারা আজকে এই মেয়েগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে, তারা যে সুরক্ষিত বাড়ি যাবে তার কি গ্যারেন্টি আছে? আমরা কোথায়? এই সুরক্ষা, যাতে মহিলারা সুরক্ষা থাকে তার লড়াই আজকে আমরা এই থানায় এসেছিলাম। আমাদের থানা ঘেরাও কর্মসূচি ছিল আজকে।
কি নাম আপনার?
আমার নাম পিয়া পাত্র বিশ্বাস।
আপনি ডেজিগনেশনটা একটু বলুন।
আমি চন্দননগর মহিলা মোর্চার সভানেত্রী।